Tamanna's vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আবার একটা daily vlog নিয়ে চলে এসেছি। আর আজকে দিদি এসছে দেখতে পাচ্ছ, আর ওখানে ওই যে ভাগনা বসে আছে আর ভাই বসে আছে। আর আজকে এখন আমরা যাচ্ছি একটু বাজার, বিগ বাজার ঘুরতে। এরকম করে দাঁড়িয়েছিস কেন রে? তো চলো যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আগে থেকেই বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো চলো যাওয়া যাক। তো আমরা বিগ বাজারের ভেতর ঢুকে পড়েছি, আর আমার ভাগনার একটা ফোন দেখার ছিল, তো তার জন্যই আমরা ফোনের দোকানের সাথে কথা বলছি। তো চলো দেখতে থাকো। এখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আর যাচ্ছি একটা দোকানের দিকে। জানি না গলার আওয়াজ ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, তো চলো যাওয়া যাক। আমি বোনপো দিদি জামাইবাবু একটা দোকানে চলে এসেছিলাম, যে দোকানে সমস্ত কিছুই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ এই যে লেটেস্ট যে ফোনগুলো বেরিয়েছে সেই ফোনগুলোও ছিল। স্যামসাং থেকে শুরু করে অ্যাপেলের সমস্ত কোম্পানির ফোন এখানে পাওয়া যাচ্ছিল। আর এখানে ফ্রিজও পাওয়া যাচ্ছিল, তাছাড়া ল্যাপটপ, ট্যাব, ইলেকট্রনিক্সের মোটামুটি যা যা আসবাবপত্র হয় সেগুলো সমস্ত কিছুই ছিল। আর এখানে দেখো টিভিগুলো কত বড়, এত একসাথে জ্বলছে, তো এত সুন্দর দেখতে লাগছিল। তো চলো তোমাদেরকে এই জায়গাটা, এই সাইডটা দেখালাম, এবার ফ্রিজের সাইডটা একটু ঘুরিয়ে দেখাই। ফ্রিজগুলোও খুব সুন্দর সুন্দর দেখতে ছিল, চলো দেখাই। এই যে এই সাইডগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবকটাই ডবল ডোরের ছিল। আর এই ডবল ডোরের এগুলো মিনিমাম তোমার 50 থেকে 60 হাজার টাকার মধ্যে এগুলো চলে আসবে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো। আমি তোমাদেরকে প্রত্যেকটা ফ্রিজেরই আলাদা আলাদা প্রিন্ট আছে, গোদরেজ কোম্পানিরই এগুলো সবকটা। আর এই সাইডে স্যামসাংয়েরও আছে, এলজিরও আছে। যেমন এই সাইডের, এই বাঁদিকের সাইডের এই সাদাটা বা কালোটা যেটাই বলো না কেন, এগুলো প্রায় 1 লাখ টাকার কাছাকাছি, 1-1.5 লাখ টাকার কাছাকাছি দাম ছিল। আর এই বাঁ দিকের বা গুলো 1-1.5 লাখ টাকা, আর ডান দিকেরগুলো তোমার প্রায় 50-60 হাজার এরকম করে দাম ছিল। তো প্রত্যেক কটা ফ্রিজই প্রচণ্ড এক্সপেন্সিভ ছিল। তো এই সাইড থেকে আমি ঘুরে ঘুরে সমস্ত কটাই দেখলাম আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। এরপর ওরা ঠিক করতে পারছিল না যে কী নেবে কি নেবে না। যাই হোক, সেটা ঠিক করতে না পারাই ভাবলাম যে পরের দিন আসা যাবে। তো এর জন্যে এখন আমরা চলে এসেছি একটা খাবারের দোকানে, খিদে পেয়েছে, একটু খাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ওই দিন সন্ধেবেলায় আমরা খাবার জন্য দুটো খাবার অর্ডার করেছিলাম। একটা ছিল মোগলাই, যেটা দেখতেই পাচ্ছ কোয়ান্টিটিটা কতটা পরিমাণ দিয়েছে, এটা ফুল প্লেট ছিল। আর এরপর যে খাবারটা খেতে গেছিলাম সেটা ছিল Egg burger. হ্যাঁ বন্ধুরা, আমরা Egg burger ট্রাই করেছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এরপর আমরা ঢুকতে চলেছিলাম স্মার্ট বাজারে, কারণ স্মার্ট বাজারে খুব একটা আমাদের আসা হয় না। আর দিদি জামাইবাবু এর আগে কোনোদিন স্মার্ট বাজার আসেনি, তো ভাবলাম চলো নিয়ে যাওয়া যাক। আর ঢুকতে না ঢুকতেই দেখতে পাচ্ছ কত টেডি বিয়ার একসাথে সাজিয়ে রাখা আছে, কত সুন্দর দেখতে লাগছে। এরপর এখান থেকে চলে গেছিলাম ফ্রুট বা সবজির যে কাউন্টারটাতে, যেখানে সমস্ত কিছু রাখা আছে, দেখতেই পাচ্ছ সমস্তটাই। এর জন্য তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও করছিলাম। আর জামাইবাবু আর দিদি মিলে ঠিক করছিল যে ওখান থেকে কী নেওয়া যায়। ওরা ভাবছিল যে ড্রাগন ফ্রুট নিলে কেমন হয়, বলছিল আমাকে। তো চলো দেখা যাক ওরা নিল কি না। আর এখানে এই যে আমার বোনপো দাঁড়িয়ে আছে, ও বলছে কি করছিস, আমি বললাম ভিডিও করছি। আর আমি যেয়ে দেখলাম জামাইবাবুর হাতে অলরেডি একটা ড্রাগন ফ্রুট আছে। তো চলো তোমাদেরকে যেয়ে দেখাই।
তো এবার আমরা লিফটে করে ওপরে যাব, তো এই জন্যই চলে এসেছি। আর এখানে একজন ব্লগারের সাথে আমিও দাঁড়িয়ে আছি, লিফটের জন্য ওয়েট করছি। আমরা ওপর দিকে যাচ্ছি। আরে চল না, ট্রলি, হ্যাঁ একটার জন্য ঠেলতে ঠেলতে নিয়ে যাবো। চলো উপর দিকে যাওয়া যাক। না আমি একবার খেয়েছি ড্রাগন ফ্রুটটা, কিছুটা সেই স্ট্রবেরি আর কালো জিরে এটার মিক্সচার হয় জানিস তো।
আরে অনুরা খেয়েছে, অভিরূপরা খেয়েছে, সবাই খেয়েছে।
লিচু, শোন, লিচু আর কালো জিরে যদি মিক্স করা হয় কেমন লাগবে, ভেতরটা সেরকম দেখতে হয়। দেখ এটা কসমেটিক্স জোন, এটা কসমেটিক্স জোন।
তো এটা আমরা এখন গ্রাউন্ড ফ্লোর থেকে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। আর ফার্স্ট ফ্লোর পুরো বেশিরভাগটাই খাওয়ার জিনিস, কসমেটিক্সের জিনিস আর রান্নার জিনিস, এই সমস্ত বেশিরভাগই আছে। তো এই জায়গাটা যাইবো ভিডিও করছিল, তো চলো দেখতে থাকো।
আমরা এখানে ফুড সেকশনে এসেছি, আর ফুড সেকশন থেকে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখছি কি নেওয়া যায়, প্রত্যেকটা জিনিসেরই দাম প্রাইস দেখছি। আর এখানে লেজ আছে, প্রচুর লেজ আছে। তো চলো এগিয়ে যাচ্ছি। আর ওখানে ওই যে দিদিরা ওরা দাঁড়িয়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও। আরে আগে সব দেখ, এখন কিচ্ছু নিস না, সব আছে এখানে, সব পাওয়া যায়। এটা বড় বিগ বাজার, এটা সব পাওয়া যাবে।
এগুলো তো নিতে পারছিস।
এগুলো ছোটো করে দাম, রেডি ইন 5 মিনিটস।
আরে চিকচিক একটা কোনো ইয়ে নেই।
এই যে 7 টাকা দাম।
এই এসে একটা বাস্কেট নিয়ে না।
নিজে থাকলে কোনো সম্ভাবনা নেই। আমি যেখানে
এখন আমরা এই যে ভিডিওতে বলছি, এখন আমরা ইয়েস জোনে এসেছি, যেখানে কসমেটিক্স আছে। আর এখানে দিদি যথারীতি নেল পলিশ বাছতে ব্যস্ত।
50 টাকা
কিছু ডিসকাউন্ট দেবে? ডিসকাউন্ট ভালো লাগছে না? আমার ভালো লাগছে। এই জানেন তো, এখানে আসলে না আপনার অনেকটা টাইম কেটে যায়, এটা ওটা দেখতে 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 ঠিক দেখবেন টাইমটা কখন কেটে গেছে।
ভালো লাগেনি?
ভালো লাগেনি?
তো এখন এসেছিলাম এই ট্রলি ব্যাগের যে জায়গাটা আছে, এখানে দেখতেই পাচ্ছ বিভিন্ন রেঞ্জের বিভিন্ন প্রাইসের বিভিন্ন ধরনের দেখতে ট্রলি ব্যাগ আছে। আর অপর সাইডেই বাসনপত্রও রাখা আছে। তো সেই জায়গা থেকে চলো টেডি বিয়ারের জায়গাটাকে ফোকাস করা যাক। আর এই টেডি বিয়ারগুলোকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, পুরো একদম পুরো র্যাকে র্যাকে পুরো টেডি বিয়ার দিয়ে পুরো একদম পুরো ভর্তি দেখতে পাচ্ছ, ওপর থেকে নিচ অবধি শুধু বিভিন্ন সাইজের টেডি বিয়ার। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই।
কত সুন্দর দেখতে লাগছে। ভিডিও করছিস তো?
এরপর আমরা চলে গেছিলাম ইলেকট্রনিক্সের যে জায়গাটা আছে, দেখতেই পাচ্ছ কত হোম অ্যাপ্লায়েন্স আছে এখানটাতে। আর এরপর আমি যে জায়গাটায় গেছিলাম সেখানে বেডশিট, বেড কভার সমস্ত কিছু রাখা আছে, তো দেখতে থাকো।
এখন আমি ক্রকারির জায়গায় চলে এসেছি, আর ক্রকারিগুলো জাস্ট দেখাই, দাঁড়াও কত সুন্দর দেখতে লাগছে প্রত্যেকটা জিনিস, একদম কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও।
তো এখানে দেখতেই পাচ্ছ ক্রকারির জিনিস দিদি দেখছে, আর ওরা কিছু ট্রেটেও নিয়েছিল, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখন আমরা এসেছিলাম একদম লাস্ট ফ্লোরে, যেই ফ্লোরটা হচ্ছে 5th floor. আর এখানে দেখতেই পাচ্ছ ছেলেদের কত জামা প্যান্ট, যেহেতু শীতকাল এখনও আছে তাই শীতের পোশাকও কিছু কিছু এখনও আছে। আর এই সাইডটা ছিল পুরো ছেলেদের জন্য, only for man and boys. আর এরপর যে সাইডটা আমি যেতে চলেছি তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে যেটা আমরা এখন অবধি শপিং করেছি। আর এই সাইডটা হচ্ছে পুরো লেডিস সেকশন। আর যে দেখতে পাচ্ছ মেয়েদের জন্য কত সুন্দর সুন্দর শীতের কোটগুলো রাখা আছে। এই কোটগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিল, পরে আমিও এখান থেকে একটা কোট নিয়ে যাব। আর এগুলো দেখো এখানে কত মেয়েদের ট্রাউজার থেকে শুরু করে সমস্ত কিছু রাখা আছে। যাই হোক, ভিডিওটি আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করো। নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে অবশ্যই শেয়ার করো। আর দেখা হচ্ছে পরবর্তী ডেলি ভ্লগে। আজকের মতো বাই।